আজকে দেখাবো হলো আপনার মিড বাজেটের মধ্যে ক্যাপ খেলার জন্য, গেম খেলার জন্য, রাফ খেলার জন্য আপনার কোয়ালিটি সম্পূর্ণ কিছু মাল দেখ।
এফ ফিফটির চাহিদা অনেক না?
হ্যাঁ হ্যাঁ এফ ফিফটি এই মালটা খুব রানিং, খুব ভালো চলতেছে।
হুম ওকে
এডিডাসের পেরিডোর, হ্যাঁ হামজা চৌধুরী যেটা খেলছে, হ্যাঁ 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 এডিডাসের পেরিডোর একবার ওয়েটলেস মাল।
ওকে হামজার বুট, হ্যাঁ
এটা হলো আপনার ফ্যান্টম জিএক্স, কালার দেখছেন মালের?
ফ্যান্টম জিএক্স নতুন আসছে না?
হুম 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 তো এগুলো সব আমি দিব হলো আপনাকে চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে একজোড়া মোজা একদম ফ্রি।
দুইটা কালার, ইয়ার জুম।
হ্যাঁ হ্যাঁ ফুল ওয়াটারপ্রুফ, এটা গ্রেড ফাইবার করা।
হুম ওকে, কত রাখবেন এগুলো?
হ্যাঁ দাম রাখবো হলো আপনার অনলি ষোলোশো টাকা, সাথে মোজা একদম ফ্রি।
ষোলোশো টাকা।
এডিডাসের এক্স, মোটামুটি যারা football প্রেমী বা যারা খেলে মুখস্থ আর কি এডিডাসের এক্স, তো আপনার একবারে ফাইবার করা ইনশাল্লাহ লাস্টিং অবশ্যই খুবই ভালো করবে, এগুলো বলা লাগে না।
হুম
আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবেল দিব, গ্রেডের বুট দিব উনিশশো টাকায়।
হুম আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জাহিদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে দেখাবো হলো আপনার মিড বাজেটের মধ্যে ক্যাপ খেলার জন্য, গেম খেলার জন্য, রাফ রাফ খেলার জন্য আপনার কোয়ালিটি সম্পূর্ণ কিছু মাল দেখাবো মিড বাজেটের মধ্যে।
ওকে
যাদের বাজেট কম তাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব মিড বাজেটের মধ্যে। আমি আগে আমি আপনাকে আগেই বলে রাখি যে স্পোর্টস ফাইটার মানে আপনার সীমিত রেটে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওকে, স্টার্টিং প্রাইস কত হবে?
আমার হলো আপনার সবসময় আমি একটা কথা বলি, আমার সেল বেশি লাভ সীমিত, হুম এইভাবে ব্যবসা করি আমি।
হুম হুম ওকে ভাই, স্টার্টিং প্রাইস কত হবে?
আমি এই স্টার্টিং প্রাইস দিব হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা, তাহলে শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেটের দোতলায় এক বা একশো ছত্রিশ নম্বর দোকান, দোকানের নাম স্পোর্টস ফাইটার।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক বুট দেখাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
আমি আপনাকে ফার্স্টে দেখাই হলো আপনার এডিডাসের যে এফ ফিফটি মালগুলো এখন একবারে লেটেস্ট চলতেছে, হ্যাঁ এই মালগুলো দেখাই আপনি যে পিঙ্ক কালারের মধ্যে।
ওকে, এফ ফিফটির চাহিদা অনেক না?
হ্যাঁ হ্যাঁ এফ ফিফটি এই মালটা খুব রানিং, খুব ভালো চলতেছে।
হুম ওকে
এটা মালটা কিন্তু আপনার একবারে সফট, হ্যাঁ একবারে সফট, আপনার ফুল ফ্লেক্সিবল মাল।
ওকে,
হ্যাঁ হ্যাঁ এই যে আপনি সোলটা দেখছেন, সোলটা কিন্তু খুব অস্থির একটা সোল, আর আপনার বুট হলো খুব ফ্লেক্সিবল একটা বুট।
এত ফ্লেক্সিবল। হুম হুম
হ্যাঁ তো এফ ফিফটি এই মালটার মধ্যে আমার কাছে হলো আপনার এই আপনার এফ ফিফটি এটার মধ্যে এই যে দেখেন আপনার তিনটা কালার আছে এভেলেবেল আপনাকে দিতে পারবো।
অনেক ফ্লেক্সিবল হবে।
হ্যাঁ তিনটা কালার আছে।
ওকে, এটা আরেকটা কালার।
এই যে দেখেন এটা আরেকটা কালার, হ্যাঁ একটু খেয়াল করে দেখবেন।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে আরেকটা কালার, এই যে রেড এর মধ্যে এফ ফিফটি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রেড এর মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন জাহিদ ভাই?
এটা তো আরো সুন্দর ভাই। ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, এফ ফিফটির আপনার এই যে তিনটা কালার গেল।
হুম,
এরপরে হলো আপনার এই যে এডিডাসের পেরিডোর, হ্যাঁ হামজা চৌধুরী যেটা খেলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এডিডাসের পেরিডোর একবারে ওয়েটলেস মাল, হ্যাঁ একবারে হালকা মাল, হ্যাঁ আপনার একবারে হালকা, একবারে সফট, একবারে সফট, মানে হ্যাঁ মিড বাজেটের মধ্যে খেলার উপযোগী একটা বুট।
ওকে, হামজার বুট। হ্যাঁ, ওকে, আসলে কিন্তু অনেক হালকা। হুম হুম, সফট হবে। ওকে,
খ্যাপ খেলবো, রাফ খেলবো, মন খুশি খেলতে পারবো। হ্যাঁ, তো আপনার দেখেন আপনার একবারে ফ্লেক্সিবল, হ্যাঁ আপনার এফ ফিফটি মালগুলো একবারে ফ্লেক্সিবল, হ্যাঁ মিড বাজেটে খুব ফার্স্ট ক্লাস একটা মাল, আপনার একবারে র্যাম্বো করা কিন্তু মালটা।
হুম, ওকে, অনেক ফ্লেক্সিবল। হুম
হ্যাঁ আপনি হ্যাঁ বল রিসিভ হবে খুব সুন্দরভাবে।
হুম, মানে রিসিভ করতে সুবিধা হবে।
তো আপনার এফ ফিফটি প্লাস হলো আপনার এই যে এডিডাসের পেরিডোর, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হুম, কত?
হুম, এর এগুলা সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দিব ভাইজান, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দিব।
ওকে, প্রাইস কিরকম এগুলোর ভাই? ওকে,
এরপরে হলো আমি আপনাকে নাইকের মধ্যে দেখাই।
হুম,
নাইকের মধ্যে হলো এই যে নাইকের ফ্যান্টম জিএক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এক প্রাইস দিব, যেগুলো দেখাচ্ছি এক প্রাইস দিব।
আচ্ছা, প্রাইসটা কি পরে বলবেন? আচ্ছা, ধামাকা।
এই যে এটা হলো আপনার ফ্যান্টম জিএক্স, কালার দেখছেন মালের?
ওকে, ফ্যান্টম জিএক্স নতুন আসছে না?
হুম হুম হুম, একবারে একবারে র্যাম্বো করা, একবারে র্যাম্বো করা মাল, হ্যাঁ একবারে র্যাম্বো করা।
ওকে, সুন্দর করছে। ওকে, হুম হুম,
এই যে আপনার একবারে দেখেন, ও একবারে লোগো সহ র্যাম্বো করা। হ্যাঁ, এরপরে হলো আপনার ফুল ফ্লেক্সিবল।
ঠিক আছে। ওকে, এত ফ্লেক্সিবল।
আর এই মালগুলো কিন্তু আপনি ফিতা ছাড়াও খেলতে পারবেন। অনেকে ফিতা ছাড়া বুট চান, ফিতা সহ আপনি নিলেন, নেওয়ার পরে ফিতা খুলে রাখা দিলেন, আপনার দরকার হলো আপনি ফিতা ছাড়া খেললেন।
হুম হুম,
তো আপনার নাইকের মধ্যে হলো আপনার এই একটা কালার ফ্যান্টম আপনার জিএক্স।
ওকে,
এরপরে হলো এই যে নাইকের আপনার ইয়ার জুম, এই যে নাইকের ইয়ার জুম, হ্যাঁ এই যে হুম ইয়ার জুম।
হুম, ওকে, ইয়ার জোন। হুম,
এরপরে হলো আপনার এই যে নাইকের ইয়ার জুমের মধ্যে এই যে আরো একটা কালার, এটা হোয়াইটের মধ্যে হোয়াইট কালো, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ওকে, এটা হোয়াইটের ভিতরে। হুম হুম হুম, ওকে,
এরপরে হলো আপনার নাইকের মধ্যে হলো আপনার এই যে আরেকটা কালার আকাশির মধ্যে।
হুম
তো আকাশির কিন্তু দুইটাই আকাশি কালার, কিন্তু দুইটা হলো দুই ডিজাইনের, ঠিক আছে?
হুম হুম, ডিজাইন ভিন্ন।
হুম হুম, ডিজাইন তুলনাটা ভিন্ন। হ্যাঁ হুম, এই যে দেখেন স্পেকটা, হ্যাঁ হুম হুম।
ওকে, স্পাইকটা দেখি ভাই। ওকে, একদম ভালো মানের। ওকে,
তো আপনার প্রতিটা মালে কিন্তু আপনার একবার এখানে সবকিছু লেখা থাকবে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে?
হুম
এই যে আপনার মেড ইন ভিয়েতনাম, কিন্তু এটা China boot, made in Vietnam লেখা থাকে। তো চায়না প্রোডাক্ট আপনার মন খুশি খেলতে পারবেন আর কি, মানে মিড বাজেটে খুব ফার্স্ট ক্লাস বুটগুলো এগুলো যেগুলো দেখাচ্ছি আশা করি।
হুম, ওকে,
তো আপনার এটার মধ্যে আপনার দুইটা কালার। এরপরে হলো আপনার এই যে দেখেন আপনার ব্ল্যাক এর মধ্যে যে ব্ল্যাক প্লাস সাদা, এই যে দেখছেন, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে দুইটা কালার দিচ্ছি, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা কালার দেখেন।
ওকে, ব্ল্যাক। আচ্ছা, ওকে, মানে ডিজাইন দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে যে ডিজাইন দুইটা আপনার দেখতে পাচ্ছেন, একবারে র্যাম্বো করা মাল।
হুম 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 হুম, ওকে,
ভাই এই মালগুলো আপনার সব জায়গায় আপনার বেশিতে বেচতেছে, আমি দিব একবারে আতঙ্ক রেট, বুঝছেন না?
ওকে,
তো আপনার এই যে নাইকি ইয়ার জুম সাদা, আপনার এই সাদা কালোর মধ্যে, কালোর মধ্যে দুইটা কালার, ঠিক আছে?
হুম,
হুম, এরপরে হলো আপনার এই যে আপনার এই এই যে নাইকের মধ্যে আপনার এটা ফ্যান্টম জিএক্স, এরপরে সাদা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, তো নাইকের মধ্যে যে কালার গুলো গেল আপনার।
ওকে।
এরপরে হলো আপনার এডিডাসের মধ্যে এই যে এডিডাসের পেরিটর, এডিডাসের এফ ফিফটি, ঠিক আছে।
হুম। ওকে।
এরপরে হলো আপনার এই যে দেখেন Adidas F fifty.
F fifty, দুইটা কালার।
হুম, তো এগুলো সব আমি দিব হলো আপনাকে চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া মোজা একদম ফ্রি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভাই কত প্রাইস? আসলে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকায় দিব, সাথে এক জোড়া মোজা একদম ফ্রি।
ওকে।
যার কাটা কাটা সেট মোজা লাগবে তাকে সেট মোজা দিব। হ্যাঁ, এটা দুই পাটের মোজা।
হুম, ঠিক আছে।
এই যে এই মোজাটা আপনি কিনতে গেলে আপনার দেড়শো থেকে দুইশো টাকা লাগবে, এটা দুই পাটের মোজা একদম ফ্রি।
হুম, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে যে যদি যে কেউ যদি শর্ট মোজা নিতে চায়, এই যে শর্টটা ইউনেক্স ব্র্যান্ডের, কালার আছে তিনটা কালার, কালার যে যে কালার লাগবে দেখে নিব, বা বললেই আমি মাল ওই কালার দিব আর কি।
হুম হুম। আচ্ছা।
এটা হলো আপনার ইউনেক্স এর মধ্যে, এটা আপনার শর্ট নিলে শর্ট দিব, কাটা সেট নিলে কাটা সেট দিব।
হুম, মানে যে কোনো এক জোড়া নিতে হবে।
হ্যাঁ, আর যদি আপনার লং নেয়, এই যে লং, তাহলে লং দিব, ঠিক আছে।
ওকে।
হুম, যার যেটা খুশি সে সেটা নিতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়।
হুম
হুম, এরপরে দেখাবো হলো আপনাকে আপনার এই মানে গ্রেডের যে বুটগুলো, গ্রেড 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 কোয়ালিটির যে বুটগুলো, এগুলোর মধ্যে দেখাবো।
হুম।
এই যে নাইকের ইয়ার জুম আপনি দেখেন, হুম, ফুল ওয়াটার প্রুফ মাল।
ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ওয়াটার প্রুফ, এটা গ্রেড ফাইবার করা।
নাইকের ইয়ার জুম। হুম
হ্যাঁ, গ্রেড মাল আপনার নাইকের ইয়ার জুম। আপনি কালার দেখছেন মালের, মালের লুক দেখছেন, অস্থির কালার, অস্থির।
হুম। গ্রিন। ওকে, অনেক সুন্দর বেশ।
হুম, এই একটা কালার, এরপরে এই যে আরেকটা কালার পাবেন দেখেন।
ওকে, এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই।
হুম হুম, এরপরে এই যে আরেকটা কালার, এগুলো কিন্তু আপনার ফুল ওয়াটার প্রুফ, ফুল ব্যান করতে পারবেন।
ওকে। হুম।
এই যে ফুল ব্যান করবেন এটা, ঠিক আছে, যেভাবে মন চায় ওভাবে খেলবেন।
ওকে, অনেক ফ্লেক্সিবল।
এই যে এক একবারে সফট ভাইয়া, হুম, একবারে সফট।
স্পাইকটা দেখি ভাই। হুম হুম।
এই যে দেখেন,
ওকে, স্পাইকটা ভাই।
হুম,
ওকে।
দেখতে পাচ্ছেন এগুলো কালার গুলো দেখছি।
হুম হুম। ওকে, ঠিক আছে, এটা আরেকটা কালার না?
এই যে এই যে আরেকটা, হ্যাঁ হলুদ, হ্যাঁ হ্যাঁ, নাইকের ইয়ার জুম, ঠিক আছে, গ্রেট কোয়ালিটি আপনার।
হুম, ইয়েলো। ওকে, এটাও সুন্দর। ওকে,
তো নাইকের ইয়ার জুম, এটার মধ্যে কিন্তু আমি আপনাকে যে চারটা কালার এভেলেবেল দিব।
চারটা কালার।
হুম, চারটা কালার আপনাকে এভেলেবেল দিব।
ওকে ওকে, কত রাখবেন এগুলো?
দাম রাখবো আপনার অনলি ষোলোশো টাকা, সাথে মোজা একদম ফ্রি।
ষোলোশো টাকা। ওকে।
মোজা লং চাইলে লং নিবে, শর্ট চাইলে শর্ট নিবে, কাটা সেট চাইলে কাটা সেট নিবে, ষোলোশো টাকা।
হুম, ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ তো না?
হ্যাঁ, একবারে মার্কেট চ্যালেঞ্জ। আর যারা পাইকারি নেবে তারা আমাকে, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবে।
হুম
তারা যারা পাইকারি নেবে তাদেরকে আলাদা রেট দিব ইনশাল্লাহ। যারা ব্যবসা করতেছে বা ব্যবসা শুরু করতে চাচ্ছে বা নতুন মানে ভালো দোকান পাচ্ছে না খুঁজে যে প্রোডাক্ট নিবে, তারা আমার সাথে যোগাযোগ করবে, তাদেরকে আলাদা প্রাইস ইনশাআল্লাহ দিয়ে দিব।
হুম, ঠিক আছে।
এফ ফিফটি প্লাস গ্রেড, হ্যাঁ
হুম এ ফিফটি।
হ্যাঁ, এই যে একবারে লেটেস্ট ভার্সন ভাই, যেগুলো দেখাইতেছে এগুলো আপডেট ভার্সন চলতেছে। তো এই মালগুলো নিলে খেলতে পারবে, খেলার উপযোগী বুট, ঠিক আছে?
হুম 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 এটা হচ্ছে এ ফিফটি প্লাস না?
হ্যাঁ হ্যাঁ, এফ ফিফটি প্লাস, এই যে একবারে একবারে গ্রেট কোয়ালিটি, স্পাইক অনেক স্ট্রং, অনেক স্ট্রং স্পাইক, ঠিক আছে?
ওকে, স্পাইকটা অনেক ভালো করছে। হুম, ঠিক আছে।
এই যে এফ ফিফটি প্লাস, ঠিক আছে, একবারে আপনার সফট, এই যে ফুল ব্যান্ড করতে পারবেন,
হুম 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 ঠিক আছে। ওকে, এটা কিন্তু ফ্লেক্সিবল।
একবারে ফুল ব্যান্ড করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো এটার কালার গুলো হলো এই যে আরেকটা কালার, এই যে দেখেন আকাশের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর কালার দেখ, ঠিক আছে, আকাশের মধ্যে।
হুম, ওকে, এটা কিন্তু আরেকটা কালার। হুম হুম হুম
হ্যাঁ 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 এরপরে এই যে আরেকটা কালার, কালারে খায় এক দেন একের।
ওকে, আর কালার আছে? ওকে, ঠিক আছে, মানে অরেঞ্জ আর হোয়াইটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো ধুমায় খেলবে, প্যাক কাদা পানির ভিতরে ধুমায় খেলবে, রাফ খেলবে, ক্যাপ খেলবে, মন খুশি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে এই যে দেন আরেকটা হলো আজাদের চাম্মাক চালো কালার, একদম অস্থির। এই যে দেন এগুলো চয়েস করার মতো কালার, ঠিক আছে
ওকে, হুম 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 ওকে, কম্বিনেশনটা ভালো করছে।
ভাই। স্পোর্টস ফাইটার মানে football ব্র্যান্ড, এক কথায় ফুটবলের এভরিথিং আপনার যা লাগবে, ঠিক আছে, বল থেকে শুরু করে নেট থেকে শুরু করে আপনার সব আমার কাছে পাবেন, যেভাবে খুশি ওভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ওকে,
আমাকে আপনি দোকানে, আমরা বলি যে আপনারা দোকানে আসেন, দশটা দেখবেন এরপরে একটা নিবেন।
হুম
আমার দোকানে দেখেন হিউজ পরিমাণ বুটের কালেকশন, আমার কাছে সব কোয়ালিটির বুট আছে, যেরকম আপনি যা নিবেন সব আছে।
হুম অনেক কালেকশন। হুম
তো আপনার এই দোকান, আমরা বলবো যে দোকান আসেন, দেখবেন, এরপরে নিবেন। আর যারা ব্যস্ততার কারণে আসতে পারেন না, তারা তাদের জন্য আমাদের অনলাইন ব্যবস্থা।
হুম
আপনি অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপে।
হুম
আর হলো আপনি যে বুটটা নেবেন ওই বুটটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন যে ভাই এটার এত নাম্বার সাইজ লাগবে, আর তিনশো টাকা পাঠায় আমাকে কনফার্ম করবেন, আমার বিকাশে বা নগদে তিনশো টাকা পাঠায় কনফার্ম করবেন, ঠিকানা মতো মাল পাঠা দিব, মাল হাতে পাবেন, এরপরে বাকি টাকা দিবেন।
হুম
হ্যাঁ, তো আপনার এফ ফিফটি প্লাস, এই যে এফ ফিফটি প্লাস এটা দিব হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাই? ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ দিব এফ ফিফটি প্লাস গ্রেটের বুট। হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে, কালার, ওকে, কালার হবে চারটা।
হ্যাঁ, কালার হবে চারটা, এভেলেবেল দিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
সাইজ হলো আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
ওকে।
তো এটার সাথে কিন্তু আপনার মোজা একদম ফ্রি, হুম, মোজা একদম ফ্রি দিব ইনশাআল্লাহ।
হুম হুম মানে যে কোনো বুট নিলে।
হ্যাঁ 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 এরপরে হলো আপনাকে দেখাবো হলো আপনার এডি আপনার এই এই যে আপনার দেখাবো হলো নাইকের আপনার ইয়ারজুমের এই যে লেটেস্ট ভার্সন, এই যে এই মালটা দেখাবো, ঠিক আছে?
ওকে, ওকে, লেটেস্ট না?
হ্যাঁ হ্যাঁ একবারে লেটেস্ট ভার্সন। আপনার ভিতরে কিন্তু আপনার এই যে একবারে ফাইবার করা,
ওকে, ফাইবার করা।
ভিতরে ফাইবার করা। হ্যাঁ, এরপরে বাইরে বাইরে র্যাম্বো করা, বাইরে র্যাম্বো করা।
হুম, ঠিক আছে।
আপনার এটা হলো সেমি কফ, এটা হলো রাবার, এটা লুজ হবে না, এই এলাস্টিকটা কখনো লুজ হবে না, স্ট্রং এলাস্টিক, ঠিক আছে?
হুম, ওকে,
তো এটার মধ্যে হলো আপনার নাইকের এটার মধ্যে দেখবেন এই যে আর ওই যে আরেকটা কালার, এই যে এটা হলো ব্লুর ভিতরে কম্বিনেশন, ব্লুর ভিতরে সিলভার, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে সোল
হ্যাঁ, সোলটা ভাই। ওকে।
ভাই, খুব ভালো লাস্টিং করবে, আপনার ফুল ব্যান করতে পারবেন একটা মাল, ঠিক আছে?
হুম হুম
এরপরে এটা হলো পেপার মাল বলে, এই মালটা যেটা দেখাইছে এটা হলো পেপার মাল, একবারে আপনার একবারে হলো আপনার সফট আর এটা স্ট্রং, ঠিক আছে?
হুম ওকে।
বল যখন শুট করবে তখন অনেক শক্তি পাবে একটা প্লেয়ার।
আচ্ছা।
আর হলো এই জিনিসটা অনেক অনেকে বলে যে কি এই কফটা নিলে লুজ হয়ে যায়, তো এটা সেমি কফের মধ্যে লুজ হবে না।
হুম,
আপনি কফের ইয়াটা দেখছেন সিম্পলের মধ্যে একবার স্ট্যান্ডার্ড।
ঠিক আছে, এটা লুজ হবে না।
হুম, তো এইটা নাইকের, এটার মধ্যে এই একটা কালার, এরপরে এই যে দেখেন আরেকটা কালার, অস্থির কালার দাদা।
ঠিক আছে। হুম, কালার দুইটাই না?
না না না, আরো কালার আছে।
ওকে,
এই যে দেখেন, এটা তো আরো পিউ কালার, পিউ।
ঠিক আছে, একটা নতুন আসছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একবারে লেটেস্ট। আপনি সোলের ডিজাইন দেখছেন মালের?
হুম হুম ও, সোলটা অন্যরকম করছে। হ্যাঁ, আচ্ছা।
হুম, মানে গেট আপ কোয়ালিটি খুবই ভালো আর কি।
ওকে।
তো এটার মধ্যে এই কোয়ালিটির এই মালটার মধ্যে আমার কাছে হলো আপনার, তো আপনাকে আমি নাইকের কিন্তু আপনার তিনটা কালার দেখালাম, ঠিক আছে? এই যে এই তিনটা কালার নাইকের, হ্যাঁ।
হুম হুম ওকে।
এরপরে হলো আপনার এই যে আন্ডার আর্মোর, ঠিক আছে?
হুম, ওকে,
এই যে আন্ডার আর্মোরও আপনার একবারে র্যাম্বো, একবারে র্যাম্বো, ভিতরে ফাইবার, ঠিক আছে?
ঠিক আছে।
ভিতরে ফাইবার। আপনি সোল দেখছেন মালের, একবারে স্ট্রং শক্তিশালী একটা বুট, খুব ভালো লাস্টিং করবে।
হুম, ওকে। হুম,
তো এটার মধ্যে হলো আমার কাছে হলো আপনার কালার আছে দুইটা, হ্যাঁ।
ঠিক আছে।
আন্ডার আর্মোরের এই যে আরেকটা কালার, এই যে, হ্যাঁ, এই যে অরেঞ্জটা কিন্তু আরো সুন্দর, দেখেন জাহিদ ভাই, হ্যাঁ অরেঞ্জটা কিন্তু আরো ফুটছে মালটা।
ওকে, অরেঞ্জ। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর। হুম হুম ঠিক আছে,
তো আন্ডার আর্মোরের হলো আপনার এই যে দুইটা কালার এভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
দুইটা কালার। ওকে,
সোলটা কিন্তু খুব স্ট্রং করছে।
সোলটা অনেক ভালো করছে।
হ্যাঁ, একটা প্রফেশনাল প্লেয়ার খুব ভালো খেলতে পারবে।
ওকে,
মানে অনেক প্রফেশনাল প্লেয়ার আছে যারা মিড বাজেটে ভালো মাল খোঁজে, তাদের জন্য বেস্ট।
সাইজ তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে, এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এভেলেবেল দিব। হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনার পুমা, এই যে পুমা ফিউচারের মধ্যে একবারে ফুল ফাইবার করা কিন্তু থাকবে।
ওকে। হুম, ঠিক আছে, পুমা।
হুম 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 হ্যাঁ, পুমা ফাইবার করা থাকবে।
ওকে, ফাইবার করার ভিতরে। হুম
তো পুমা আপনার এরা একবারে র্যাম্বো মাল, আর মালের সোল দেখছেন?
হুম, প্রত্যেকটা চুল ভালো।
হুম জাহিদ ভাই, এগুলা খেলতে পারবে কাস্টমার।
আচ্ছা।
আমরা বিক্রি করি মাল একদিনের ব্যবসা না। আমার কথা হলো আমি আজকে একটা মাল ভালো দিব, কাস্টমার যেন আরেকদিন আমার কাছে আসে, বা উনি নিজে যেন ওনার লোকজন নিয়ে আসে বা ঠিকানা পাঠায় দেয়, আমরা ওইভাবে ব্যবসা করি।
হুম, ওকে। হুম হুম এগুলো তো খ্যাপ খেলার বুট। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খ্যাপ খেলার বুট। তো এই মালটা হলো আপনার পুমা ফিউচারের, এটা এই একটা কালার, এরপরে এই যে আরেকটা কালার।
হুম,
হ্যাঁ, আপনার কিন্তু প্রতিটা মাল কিন্তু একবারে যে ফুল ফ্লেক্সিবল, হ্যাঁ ফুল ফ্লেক্সিবল, র্যাম্বো করা, ভিতরে ফাইবার করা, বৃষ্টি প্যাক কাদা পানির মধ্যে ধুমায় খেলতে পারবে আর কি, খেলার উপযোগী বুট।
ওকে, দুইটা কালার। ঠিক আছে, ফ্লেক্সিবল হবে। হুম হুম ওকে।
তা পুমা ফিউচারের মধ্যে হলো আপনার তিনটা কালার আছে আমার কাছে, ঠিক আছে?
ওকে, আরো একটা কালার হবে।
হ্যাঁ, এই যে আরেকটা কালার সাদার মধ্যে, এই যে দেখেন সাদার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, এটা হচ্ছে সাদাটা।
হুম,
ওকে।
ঠিক আছে, এই যে দেখেন।
হুম
তো আপনাকে আমি পুমা ফিউচারের দিচ্ছি তিনটা কালার, এই যে সোলটা দেখেন।
হুম ঠিক আছে, কত রাখবেন ভাই?
এরপরে হলো আপনাকে এই যে আন্ডার আর্মোরের দিচ্ছি দুইটা কালার,
হুম,
ঠিক আছে।
ওকে।
এরপরে আপনাকে নাইকের দিচ্ছি হলো আপনার দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে, একবারে ফাইবার প্রিমিয়াম কোয়ালিটির মাল।
হুম
তো এটা আপনাদেরকে রাখবো হলো আপনার কাছে রাখবো সতেরোশো টাকা।
সতেরোশো।
সতেরোশো টাকায় আপনার প্রিমিয়াম কোয়ালিটির খ্যাপ খেলার জন্য পারফেক্ট বুট দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, এগুলো কিন্তু একদম মিড রেঞ্জের ভিতরে ভালো বুট।
হুম হুম মন খুশি খেলতে পারবে।
ওকে,
তো এটা আপনার সতেরোশো টাকা, আপনার মোজা একদম ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে এই যে আপনার গ্রেডের আরেকটা মাল আমি আপনাকে দেখাই, এটা হলো আপনার এই যে এডিডাসের এক্স, এই যে এডিডাসের এক্স, মোটামুটি যারা football প্রেমী বা যারা খেলে মুখস্থ আর কি এডিডাসের এক্স।
হুম ওকে, ঠিক আছে। হুম
তো আপনার একবারে ফাইবার করা ইনশাল্লাহ, তো লাস্টিং অবশ্যই খুবই ভালো করবে, এগুলো বলা লাগে না।
ওকে,
তো এটাও আমি দিব মিড বাজেটে। এটার মধ্যে আমার কাছে তিনোটা কালারই এভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবেল আছে, আটত্রিশ অথবা চার চার থেকে দশ পর্যন্ত এভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চল্লিশ।
তো হ্যাঁ, এটার মধ্যে এই যে দেখেন আরেকটা কালার জাহিদ ভাই, এটা হলো আকাশের মধ্যে, ঠিক আছে, দেখেন।
ওকে, এটা হচ্ছে আকাশি না? হুম ঠিক আছে, কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
এরপরে জাহিদ ভাই এই যে দেখেন আরেকটা কালার, এই যে
হুম ওকে, এটা হচ্ছে ব্ল্যাকটা।
হুম
ওকে, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু দেখতে পারেন।
হুম
ওকে, কালার তাহলে তিনটা ভাই।
হ্যাঁ, তিনটা কালার আপনার, তিনটা কালার আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবেল দিব।
হুম
গ্রেডের বুট দিব উনিশশো টাকায়, উনিশশো টাকা দিব গ্রেডের বুট।
উনিশশো টাকা। ওকে,
মন খুশি খেলতে পারবে। অনেকে টাকা দিয়া মাল নিয়ে আসে কিন্তু খেলতে পারে না, জায়গা চিনে না, বা মানে আপনার সুন্দর মতো খেলতে পারবে এক বছর, একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল, গ্রেডের বুট উনিশশো টাকা দিব।
হুম হুম ঠিক আছে, উনিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
তো আমি আপনাকে যেগুলো দেখালাম এগুলো খেলার উপযোগী বুট ইনশাল্লাহ।
হুম হুম
তো যারা আপনার আজকে আমার কাছে এই কোয়ালিটি ছিল তো আপনার দেখালাম ইনশাআল্লাহ। এখন সামনে আবার মাল আসলে আবার দেখাবো। তো এখানে যে মালগুলো আছে আপনার নিঃসন্দেহে নিয়ে খেলতে পারবেন ইনশাআল্লাহ, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
সরাসরি শপে আসতে চাইলে আপনি গুলিস্তান আপনার গোলাপশাহ মাজারের অপোজিট সাইডে হল মার্কেট, এরপর আপনার মোবাইলের পাতাল যে মার্কেটটা, মার্কেটের অপোজিট সাইডে আমাদের হল মার্কেট।
হুম হুম
আপনি গুলিস্তান আইসা যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করে যে হল মার্কেটটা কোথায়, তাহলেই দেখাই দিবে। বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে ফোন দিলে যে ভাই আমি গুলিস্তানে এখানে আছি, আমার আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
হুম
তো এটা হলো গুলিস্তান হল মার্কেটের দোতলায় এক বা একশো ছত্রিশ নম্বর, দোকানের নাম Sports Fighter.
ওকে, তো আজকে আমরা যে বুটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।